হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব শ্রাবণ সোমবার, অর্থাৎ শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যারা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ব্রত রাখবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই জানার প্রয়োজন আছে। হয়তো সামান্যতম দু একটা ভুল আপনারা করে ফেলতেই পারেন, আর যে ভুলটা করার ফলে যে পুজো করার মাহাত্ম্য, যে পুজো করার জন্য যে শিবের আশীর্বাদ পাওয়ার কথা, সেটা হয়তো পেলেন না। ওই সামান্য ভুলে শিবের অভিশাপ আপনার মাথায় হয়তো পড়ে গেল। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ এই ভিডিওই আমরা আজকে আলোচনা করব শ্রাবণ মাসের সোমবার আপনারা শিব পুজো করবেন, সুফল তো অবশ্যই লাভ করবেন। সেক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এর সাথে এটাও আপনাদের জানাবো যে এই শিব পুজোর ক্ষেত্রে দুটো জিনিস শিবকে ভুলেও অর্পণ করতে নেই। যদি করে ফেলেন কেউ ভুলবশত, তাহলে কিন্তু এর খারাপ ফল আপনিই পাবেন। তাই চলুন আজকের ভিডিওয় জেনে নিই, শ্রাবণ মাসের সোমবার নির্জলা উপবাস রাখবেন, শিব পুজো করবেন, নিজের মনস্কামনা জানাবেন, সুফল নিশ্চিত পাবেন। কিন্তু দয়া করে এই ভুলগুলো কখনোই করবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের সোমবার শিব পুজো করতে হয়। শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস, মহাদেবের পুজো হয়। আর এই শ্রাবণ মাস জুড়েও আপনি পুজো করবেন। আর এই উপবাস শুধু মহিলা নন, পুরুষ মহিলা নির্বিশেষে আপনি প্রত্যেকেই করতে পারেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস, আর এই মাসে শিবের পুজো করলে তিনি খুব সন্তুষ্ট হন, তিনি সকল মানুষের মনস্কামনা পূরণ করেন। তবে মহাদেবের পুজো করার ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম আছে, আর সেগুলো মেনে পুজো করলেই তবেই ভালো ফল আপনি পাবেন। শিব খুব অল্পে সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় যদি কোনো ত্রুটি হয়ে যায় তাহলে তিনি কিন্তু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যাবেন। তাই শিব পুজোর আগে বিশেষ কিছু নিয়ম আপনাকে জানতে হবে। এক, শ্রাবণ মাসের ব্রত করার সময় ঠাকুর ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পুজোর সময় ঘর অন্ধকার কখনোই রাখবেন না। দুই, শিব পুজো করার সময় অনেকেই সারা দিন উপবাস রেখে সন্ধ্যাবেলায় পুজো করেন, কিন্তু শ্রাবণ মাসের পুজো সকালে করে নেবেন, সেটাই ভালো।
তিন, ফল খেয়ে এই পুজো করলে অনেক বেশি উপকার পাবেন। তবে অনেকেই পুজোর শেষ করার পর খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে এই দিন খাবারের তালিকায় আলু, লাউ, কুমড়ো অবশ্যই রাখবেন। এই দিন যতটা সম্ভব সৎ আচরণ করবেন। শিব পুজোর সময় অবশ্যই ঘি, মধু, সিদ্ধি, দুধ এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন। বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল শিবের সবচেয়ে প্রিয়। আর এই জিনিসগুলো পুজোয় অর্পণ করতে কখনোই ভুলবেন না। শিব পুজোর সময় শিবলিঙ্গে আতপ চাল, চপ অর্পণ করবেন, খুব শুভ ফল পাবেন। শিব পুজো করার আগে সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটা অত্যন্ত শুভ। তবে এই শিব পুজো করার সময় দুটো জিনিস মাথায় রাখবেন, সব কিছুই করবেন, কিন্তু এই দুটো ভুল কাজ করার ফলে শিবের আশীর্বাদ আপনি আর পাবেন না। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এলাম। অবশ্যই শিব পুজো করার সময় কিছু সাদা রঙের জিনিস ব্যবহার করবেন। শিবকে সাদা ফুল অর্পণ করবেন, সেটা ভালো। তবে শিব ঠাকুরকে কখনোই কেতকী ফুল অর্পণ করতে নেই, সেটা ভুলেও করবেন না। এছাড়াও তুলসী পাতা শিবের পুজোয় কখনোই ব্যবহার করবেন না। এখন কি করে এই ভুল আপনি করতে পারেন? এখন কেনার চল বেশি, তাই অবশ্যই আপনারা জানেন বাজার থেকে যখন আপনারা এই ফুল কিনবেন, বেলপাতা কিনবেন একসাথে, তখন সেখানে সব কিছুই কিন্তু এক করা থাকে। তাই ভুলবশত সেখানে যদি তুলসী পাতা থেকে যায় আপনি না দেখে ফেলেন, বা কেতকী ফুল থেকে যায় আপনি না দেখতে পান, তাহলে কিন্তু আপনার অজান্তেই আপনি সেই ভুলটা করে ফেলতে পারেন, আর তার খারাপ ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হতে পারে। তাই অবশ্যই আগে থেকে সতর্কতা অবলম্বন করুন আর শিবের কৃপা লাভ করুন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কমেন্টে একটা কথাই লিখবেন, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। ধন্যবাদ।